জি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের ক্যাম্পেইন একদম সর্বশেষ পর্যায়ের দিকে আসতেছে, আর মাত্র একদিন বাকি আছে। সেই জায়গা থেকে সবাই সর্বশেষ যে রিভিশনের কাজটা করতেছে, সে তুলনায় আমরা আমাদের কাজটা এগিয়ে যাচ্ছি। বেসিক্যালি এখন আমরা হচ্ছে আবাসনগুলোতে যাচ্ছি, হলগুলোতে যাচ্ছি। যেহেতু হলের শিক্ষার্থীরা এখন হলে থাকতেছেন, আজকে আপনারা অফ ডে আছেন, শিক্ষার্থীরা বেসিক্যালি ওই মানুষদেরকে যাচ্ছেন। মানে আমি যদি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি, প্রার্থীদের অনেক বেশি, তো দেখা যাচ্ছে আবার শিক্ষার্থীদের ভোটারদের পরীক্ষা চলমান আছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে আমি যদি যাই তারা খুবই আহ স্বপ্রণোদিত হয়ে উঠে আসেন, কথাবার্তা বলে, কারণ আমরা তো নতুন করে তাদের কাছে যাচ্ছি না, আমরা বিগত দিনে তাদের পাশে ছিলাম যে কোনো সংকটে, যে কোনো সমস্যায়, পাঁচ আগস্টের আগে কিংবা পরে। তো সেই জায়গায় আপনার মনে হয় যে আশানুরূপ আমরা রেসপন্স পেয়েছি। তো এক্ষেত্রে যে বিষয়টা, আহ শিক্ষার্থী একটা সন্দিহান কনসার্ন কথা এখনো বারবার করে জানাচ্ছেন যে ভাই, এই যে আমাদের হল পাড়া যদি ভোট কেন্দ্র ঠিক এফডিসি দেওয়া যেত, এফডিসি দিলে কিন্তু আমরা স্বাচ্ছন্দ্যে আমরা ভোট দিতে পারতাম, কিন্তু আমাদের হল পাড়া ভোট কেন্দ্র নিয়ে গেছে একদম উদয়নে। এক্ষেত্রে হয়তো আমাদের মধ্যে একটা বিড়ম্বনার শিকার, আমরা বিড়ম্বনার শিকার। এই বিষয়টা আমরা বারবার করে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা জানিয়েছি, আমরা আপনাদেরকে জানিয়েছি। আমরা একটু বললাম যে আমরাও জানিয়েছি, কিন্তু কেন জানি বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের থেকে ভোট কেন্দ্র দূরে রাখার জন্য তোড়জোড় চালাচ্ছে, তারা কোত্থেকে কোন ওহি এসে সিদ্ধান্ত নিচ্ছে সেটা আমরা জানি না। এই বিষয়টা বারবার করে আমরা আজকেও জানাচ্ছি, এই যে ভোট কেন্দ্র হলগুলা কাছে না রেখে ভোট কেন্দ্র দূরবর্তী জায়গা রাখা, এটা মনে হয় শিক্ষার্থীদেরকে ভোটের প্রতি বিমুখতা তৈরি করার জন্য একটা হীন একটা প্রচেষ্টা কিংবা প্রয়াস বলে আমরা মনে করি। এই একটা বিষয় যে রোকেয়া হল টিএসসির মতো জায়গা, ছোট্ট একটা জায়গায় চোদ্দ হাজার একশো একচল্লিশ জন ভোটারের ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে, মেয়েদের তিনটা হল, যেটা কখনোই সম্ভব না। একটা যেখানে একটা ভোট দিতে আট থেকে নয় মিনিট সময় লাগবে, তো সেই জায়গায় একজন ভোটার চোদ্দ হাজার কিভাবে হচ্ছে কি সাত ঘন্টা এত ভোট দিবে? আমরা একদম খাতা কলম হিসেব করে দেখিয়েছি যে স্যার সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন হাজার ভোটার এখানে আপনি ভোট কাস্ট করতে পারবেন। তারপরে অনেক চাপাচাপির পরে, অনেক দাবি দেওয়ার পরে আহ ওখান থেকে সেটা চেঞ্জ করে, কিন্তু এর বাইরে যত সিস্টেম তারা ডেভেলপ করেছেন কোনো কিছুতে তারা পরিবর্তন না, বরং গুরুতর থেকেছে। দেখেন যে হল পাড়ার যে ভোট কেন্দ্রগুলো চাইলেই কিন্তু আমরা এফডিসি দিতে পারতাম সহজে। কিন্তু আপনি যে মহসিনাল দেখেন, মহসিনের পাশে সিনেট ভবন, কিন্তু চাইলেই শিক্ষার্থীর জন্য উপযোগী করে মহসিনের পাশে সিনেট সিনেট জন্য মহসিনের ভোট কেন্দ্র বরাদ্দ করতে পারতাম। কিন্তু আপনি দেখেন চাইলে জৌহলের যেটা, জৌহলকে আমরা উদয়ন দিতে পারতাম, কিন্তু কি করছে, জৌহলকে দিয়ে সে আপনার হচ্ছে জিমনেশিয়ামে, আমাদেরকে নিয়ে গেছে উদয়নে। এই যে সিস্টেমেটিক ভাবে ইঞ্জিনিয়ারিং করা, আমি স্পষ্টত বলবো এটা খুবই ইঞ্জিনিয়ারিং করা হচ্ছে ভোট কেন্দ্রের মধ্যে। কারণ শিক্ষার্থীদেরকে কিভাবে ভোট বিমুখ করা যায় সেটা আমার মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা পায়তারা চালিয়ে যাচ্ছে। আমাদের মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন বুঝে হোক না বুঝে হোক কোন একটা গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করতেছে। আমরা দেখেছি নারীদের হলগুলোকে দূরে রাখতেছে, যে বঙ্গমাতা ভর্তি হলে যে দুটো হল আছে ওদেরকে একদম দৌড়ায় নিয়ে এসে ঢাবি ক্লাবের মধ্যে তারা ভোট দেওয়া হচ্ছে। একই সাথে কি করছে দেখেন, শুধুমাত্র ভোট কেন্দ্রে সিনেমিনি খেলতেছে না, কিন্তু একই সাথে শিক্ষার্থীদের পরীক্ষাও চলমান রেখেছেন, একই সাথে আর্মি মোতায়েন করবো বলে আতঙ্ক তৈরি করেছে, একই সাথে হাইকোর্ট দিয়ে বন্দুক, হাইকোর্টের কাছে বন্দুক রেখে একটা জলগোলা করেছে। এই যে বিরূপ পরিস্থিতি তৈরি করা, আবার ভোট কেন্দ্র দূরে নিয়ে রাখা, আবার হচ্ছে ভোট কি হবে কি হবে না, আর্মি মোতায়েন হলে কি হবে না হবে, যে আতঙ্ক সৃষ্টি করার মধ্য দিয়ে শিক্ষার্থীদেরকে ভোটের প্রতি বিতৃষ্ণা তৈরি করছে, বিমুখতা তৈরি করছে, এটাই আমাদের শঙ্কার জায়গাটা। আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনো সুযোগ আছে, এখনো সময় আছে, এত বছর পর ডাকসু হচ্ছে, শিক্ষার্থীরা যেন তাদের ডাকসুকে ইফেক্টিভ করতে পারে সেইটুকু সুযোগ যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন নিশ্চিত করে, এটা আমাদের দাবি। দেখেন, অভ্যুত্থানের শক্তি এক হওয়াটা আপনার জরুরি, কারণ কি জানেন, আমরা যখন অভ্যুত্থানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ব্যানারটা, এই ব্যানারটা আমরা হচ্ছে কি অনেক দায়িত্ব নিয়ে পালন করেছিলাম। আমাদের বেসিক্যালি দুটো দায়িত্ব ছিল এই ব্যানারে। প্রথম দায়িত্ব হচ্ছে ফ্যাসিবাদী ব্যবস্থা মানে হটানো আর কি, আমরা প্রথম দায়িত্ব পালন করছি। দ্বিতীয় যে দায়িত্বটা, নতুন ব্যবস্থাকে হাজির করা, ক্যাম্পাস লেভেলে হোক জাতীয় লেভেলে হোক, ক্যাম্পাস লেভেলে নতুন ব্যবস্থা হাজির করতে হলে সেটা অবশ্যই ডাকসুর মধ্য দিয়ে হতে হবে ইফেক্টিভ ওয়েতে, ফর্মালি। তো সেই জায়গাতে এখন যদি দ্বিতীয় দায়িত্ব পালন করার ক্ষেত্রে আহ জুলাই গণঅভ্যুত্থান শক্তি একত্রিত হচ্ছে, সেটা অবশ্যই পজিটিভ দিক, অবশ্যই সেটা ক্যাম্পাস, শিক্ষাঙ্গন, জাতির জন্য উপকৃত হবে।